আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে ফ্রাই প্যানে তৈরি পাতলা চিতই পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। সচরাচর আমরা সবাই চিতই পিঠা তৈরি করে থাকি মাটির হাঁড়ি বা লোহার কড়াইয়ে। তবে আজকে আমি আপনাদের একটু ভিন্ন ধরনের বা ভিন্নভাবে এই চিতই পিঠাটা তৈরি করে দেখাবো। আজকে আমি আপনাদের ফ্রাই প্যানে এই পাতলা চিতই পিঠা তৈরি করে দেখাবো। এই ফ্রাই প্যানে পাতলা চিতই পিঠাটাও অনেক ছিদ্রযুক্ত হয়, সাথে অনেক সফট হয়। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আর এই চিতই পিঠাটা আপনারা খুবই মজা করে মাংসের ঝোল আর সাথে দুধের রাব তৈরি করে সেখানে ভিজিয়েও খেতে পারেন। খুবই সফট এবং খুবই মজার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে আমাদের রেসিপি শুরু করা যাক। তার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিব শুকনো চালের গুঁড়ো 2 কাপ। এখানে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি ফুটন্ত গরম জল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। একদম ফুটন্ত গরম পানি দিয়ে মাখিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। এখন 20 মিনিট পর আমি আবারও এখন দিয়ে দিব কুসুম গরম পানি। কুসুম গরম পানি থেকে আর একটু আমি একটু বেশি গরম পানি নিয়েছি। এখন এই গরম পানি দিয়ে এভাবে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে টোটাল পানি ব্যবহার করেছি 2 কাপ। 2 কাপ চালের গুঁড়োর জন্য আমি 2 কাপ গরম পানি ব্যবহার করেছি। কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। তবে আমি যে সময় শুকনো চালের গুঁড়োর মধ্যে পানি দিয়েছি ওই সময় পানিগুলো ফুটন্ত গরম পানি ছিল, তার পরবর্তীতে দিয়েছি কুসুম গরম পানি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। কোরানো নারকেল দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এই কনসিস্টেন্সটা কীরকম হবে আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন চুলা আঁচটা একটু বাড়িয়ে দিয়ে আমি প্রথমে প্যানটা গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর চুলা আঁচটা মাঝারিতে রেখেই আমি ব্যাটারটা দেওয়ার আগে একটু ভালো করে গুলে নিয়েছি। গুলে নেওয়ার পরে 1 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে আমি ঢেকে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। কয়েক সেকেন্ড পর দেখুন আমাদের চিতই পিঠাটা রেডি। খুবই ছিদ্রযুক্ত আর অনেক সফট হয় এই পিঠা। আমি পেছন সাইডটা আপনাদের দেখাচ্ছি। চুলা আঁচটা মাঝারিতে রাখতে হবে। এখন এভাবে করে আমি সব চিতই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। প্রতিবার নাস্তাটি বানানোর আগে ব্যাটারটা খুব ভালো করে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নেওয়ার পরে ব্যাটারটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাত্র কয়েক সেকেন্ড অপেক্ষা করলে হয়ে যাবে। এটা বেশিক্ষণ সময় লাগে না, অল্প কয়েক সেকেন্ডের মধ্যে এই নাস্তাটি খুবই সুন্দর করে তৈরি হয়ে যায়।
এভাবে করে আমি সব পাতলা চিতই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। অনেক সফট এবং ছিদ্রযুক্ত এই চিতই পিঠা আপনারা চাইলে মাংসের ঝোল অথবা দুধের রাবড়ি করে খেতে পারেন। এই নাস্তাটি ঠান্ডা হয়ে গেলে কিভাবে গরম করে খেয়ে নেবেন আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। খাওয়ার পর যে নাস্তাটুকু বেঁচে যাবে ওই নাস্তাগুলো আমরা রেখে পরবর্তীতে খেতে পারি। সেক্ষেত্রে একটু গরম করে খেয়ে নিতে হবে। আমি চুলায় একটি হাঁড়িতে এভাবে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিতে বলক তুলে তার উপর এরকম একটি ঝাঁঝরি বসিয়ে তার মধ্যে আমি বেছে রাখা যে নাস্তাটুকু বেঁচে যাবে ওই নাস্তাটুকু এখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা অপেক্ষা করব চুলা আঁচটা মাঝারিতে রেখে 5 থেকে 10 মিনিট। 5 থেকে 10 মিনিট পর এই নাস্তাটুকু একদম গরম গরম হয়ে যাবে, গরম গরম নরম নরম হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে। তাই নাস্তা ঠান্ডা হয়ে গেলে আমরা এইভাবেই এই নাস্তাটুকু গরম করে আবারও খুব মজা করে খেয়ে নিতে পারি। আশা করছি আমার আজকে এই ফ্রাই প্যানে তৈরি অনেক ছিদ্রযুক্ত পাতলা চিতই পিঠার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।